Ekattorer Kotha সরাসরি সম্প্রচারে সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি আহমেদ সবুজ। প্রিয় দর্শক, আমরা এই মুহূর্তে আছি সিলেটের আম্বরখানা পয়েন্টে এবং এখানে একটু আগে একটি বিশাল মারামারির ঘটনা এখানে ঘটেছে এবং আমরা এখানে এসে যতটুকু জানতে পেরেছি, দেখি, দেখি, দেখি।
আর লুটপাট করার লাগি ইস্যু।
কারা ছিল এখানে যে হামলা করলো?
এরা এই বেশিরভাগ আপনার হয়তো 20 থেকে 25-এর উপরে কেউ হইতো না, 20 থেকে 25-এর ভিতরে।
তারা কোন দলের হতে পারে?
না, আমি চিনছি না, তবে বয়স ওরকম সবগুলা। কিন্তু যেও মাথা যায়, তারা খালি কয় আওয়ামী লীগ।
আমাদের সিলেট জেলা শ্রমিক দলের সদস্য নুরুল ইসলাম ভাইয়ের উপরে এখানে আওয়ামী লীগ নামক সন্ত্রাসী লীগের বাহিনীরা এখানে কয়েকজন, 10-12 জন মানুষ এসে এই ফলের দোকানে আক্রমণ করতেছিল। তখন আমাদের জেলা শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম ভাই এখানে ছিলেন। উনি যখনই দেখেছেন জয় বাংলা, জয় বঙ্গবন্ধু বলে এখানে স্লোগান দিচ্ছে, তখন উনি এসে এখানে প্রতিবাদ করছিলেন। তখন ওনার উপরে আক্রমণ করে ওনার মাথা ফাটিয়ে দিয়েছে। তখন আমরা এই অত্র এলাকায় বিভিন্ন সংগঠনের মানুষ ছিলাম, আমরা শ্রমিক দলের মানুষ ছিলাম, ব্যবসায়ী মানুষ ছিল, শ্রমজীবী মানুষ ছিল, সবাই এখানে উপস্থিত ছিল। তখন এখানে প্রতিবাদ তারাও করেছিল। এখানে এই দেখেন, এখানে একজন মানুষ প্রতিবাদ করেছে, ওনার উপরে আক্রমণ করেছে। আমাদের সুস্পষ্ট বক্তব্য, যদি পুলিশ প্রশাসন বলেন, আইন শৃঙ্খলা বাহিনীর মানুষ যদি বলেন, তারা অতি সময়ের ভিতরে, অল্প সময়ের মধ্যে যদি এর তদন্ত সঠিকভাবে করে, যদি আমাদের এই শ্রমিক দলের সদস্য সচিব নুরুল ইসলাম ভাইয়ের সঠিক বিচার না হয়, তাহলে আগামী কিছুক্ষণের মধ্যে হয়তো এই আম্বরখানা সোজা সিলেট অচল করে দেওয়া হবে শ্রমিক ভাইদের মধ্যে। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
শুনছিলেন আসলে একটু আগে এখানে ফলের দোকানে কয়জন?
আছে। একজন আটক করা হয়েছে।
হামলাকারী, হামলাকারী।
মধ্যে একজন আটক করা হয়েছে। আমার অনুরোধ, হামলাকারীর কাছ থেকে বাকি সব সদস্যদের তথ্য মিলবে। আমি পুলিশ প্রশাসনকে অনুরোধ করব যে হামলাকারীদের যেন তথ্য বের করে সবাইকে আইনের আওতায় আনা হয়।
ওকে, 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 আমরা যতটুকু প্রাথমিক অবস্থায় যতটুকু আমরা জানতে পেরেছি, এখানে একটি ফলের দোকানে ফল বেচাকিনি নিয়ে একটি এখানে দোকানদারের সাথে ফল উনি, যারা আসলে এখানে অতর্কিত হামলা চালিয়েছে, তাদের সাথে একটি বাকবিতণ্ডা হয়েছিল ফলের দাম নিয়ে, এবং সেই দাম নিয়ে বাকবিতণ্ডার এক পর্যায়ে কিন্তু এখানে একটু আগে আমরা দেখেছি একটি সংঘর্ষের ঘটনা ঘটেছে এবং সেই সংঘর্ষে সিলেট স্বেচ্ছাসেবক দলের নুরুল ইসলাম নামে একজন গুরুতর আহত হয়েছে, যাকে ইতিপূর্বে কিন্তু আমরা দেখেছি তাকে মেডিকেলে প্রেরণ করা হয়েছে এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা এখানে এসেছেন। আমরা দেখতে পাচ্ছি পরিস্থিতি এখন একেবারে শান্ত অবস্থায় রয়েছে এবং আমরা যতটুকু আসলে এখানে প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে যেমনটি আসলে জানতে পেরেছি, এখানে শ্রমিক লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের নেতাকর্মীরা জয় বাংলা স্লোগান দিয়ে এই যে দোকানটি আছে, এই দোকানে তারা লুটপাটের উদ্দেশ্যে তারা এখানে এসেছিলেন এবং এরপরে আসলে ব্যবসায়ীরা তাদেরকে বাধা দেওয়ার ফলে কিন্তু ব্যবসায়ীদের সাথে কিন্তু তাদের দফায় দফায় সংঘর্ষের একটি ঘটনা এখানে ঘটেছে এবং এই ঘটনায় প্রায় পাঁচজন গুরুতর আহত হয়েছে, আমরা যেমনটি ইতিপূর্বে জানতে পেরেছি। এবং হামলাকারীদের মধ্যে একজনকে আটক করা হয়েছে, ইতিমধ্যে আমরা এই বিষয়টি নিশ্চিত হয়েছি। এবং আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর যারা আছে, পুলিশ সদস্য, তারা কিন্তু এখানে এসেছেন এবং তারা এই ঘটনাটি প্রত্যক্ষ করেছেন এবং পরিস্থিতি সামলে নেওয়ার একটি প্রচেষ্টা কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এবং পুলিশ কিন্তু এখানে আসার পর পরিস্থিতি একেবারে কিন্তু শান্তশিষ্ট আছে, আমরা যেমনটি আসলে দেখতে পাচ্ছি। এবং একজনকে এখানে আটক করা হয়েছে এবং প্রায় পাঁচজন এখানে গুরুতর আহত হয়েছে, যেমনটি আসলে আমরা জানতে পেরেছি। এবং সবচেয়ে বেশি যিনি গুরুতর আহত হয়েছেন স্বেচ্ছাসেবক দলের সাধারণ সম্পাদক মহানগরের, আমরা যেমনটি জেলা শ্রমিক দলের সেক্রেটারি নূর ইসলাম, তিনি গুরুতর আহত হয়েছেন। আমরা একটু কথা বলবো, এখানে প্রত্যক্ষদর্শী একজন ছিল। ঘটনাটি আসলে কি ঘটেছিল একটু যদি বলতেন আমাদেরকে।
প্রথমে ফল লইয়া ওরা ফল নিছে, ফল নেওয়ার পরে কইছে যে এখানে কতটা হইতে পারে আনুমানিক, লেচু নিছে আর কি, কইলো 50টা লেচুর মতো হইতে পারে, স্বাভাবিক 50টা হইতে পারে। 50টা লেচু যদি কম বেশি হয়, বলে বেশি কম হইলে আমরা ফুরাইয়া দিব, ঠিক আছে, ফুরাইয়া দিব। এক কথা দুই কথা লইয়া তর্কাতর্কি করিয়া, তুমি চিনো নি আমি সমন্বয়ক। কতক্ষণ বাদে ওটা আমি ছাত্রলীগ কইও মাইর শুরু করছে। তখন আমরা আসলাম কান্দাল, আমরা একটা শ্রমিক দলের একটা সভা আছিল, এখানে আমরা ঈদ পুনর্মিলনী আছিল ওই পাশেই। ওখান থেকে আমরা ওই যে জেলার সেক্রেটারি নুর ইসলাম ভাই, তানোর দোকান, তাইন ফোন দিছইন, বাদে তাই আমরা দৌড়িয়ে আইছি, আইতে পারে নুর ইসলাম ভাইর উপর আক্রমণ হইছে। অবস্থাতে জেলার সদরের সেক্রেটারি শাহরিয়ার খান শাহেদ ভাইয়ের উপর আক্রমণ হয়েছে। তিনজন আছে বর্তমানে মেডিকেল।
তিনজন মেডিকেল আছে না? ধরা হয়েছে কিনা এই বিষয়ে দেখলাম একজনকে ধরা হয়েছে।
একজন ছাত্রলীগের কর্মী ধরা হয়েছে, এর এখন নাম পরিচয় পাওয়া গেছে না, তবে হে পরিচয় দিছে প্রথমে হে ছাত্রলীগ।
হ্যাঁ, হ্যাঁ। তারপর?
এখন আবার তো পুলিশের কাছে হ্যান্ড ওভার করা হয়েছে, পুলিশ এটা বাকিটা পদক্ষেপ নিব।
আচ্ছা, thank you. আমরা শুনতে পাচ্ছিলাম এখানে যারা প্রত্যক্ষদর্শী যারা ছিল, তারা যেমনটি আসলে বলছেন যে এখানে এই ফলের দোকানে ফল দামাদামি নিয়ে, ফল দামাদামি নিয়ে দোকানি যিনি আছে তিনার সাথে এখানে বাকবিতণ্ডায় জড়ান এবং এরপর পরই আসলে এখানে যারা ফলের দোকান যারা আছে তারা কিন্তু এই এখানে যারা শ্রমিক লীগ, ছাত্রলীগ, যেমনটি আসলে এখানকার প্রত্যক্ষদর্শীরা বলছেন, তাদের সাথে সংঘর্ষে জড়ান এবং সেই সংঘর্ষে কিন্তু ইতিমধ্যে কিন্তু আমরা যেমনটি আসলে জানতে পেরেছি প্রায় পাঁচজন গুরুতর আহত হয়েছে এবং শ্রমিক দলের, সিলেট জেলা শ্রমিক দলের সাধারণ সম্পাদক, তিনি গুরুতর আহত হয়েছেন। ইতিপূর্বে তাকে মেডিকেলে প্রেরণ করা হয়েছে এবং এখানে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশ সেনাবাহিনীর একটি টিম এখানে উপস্থিত হয়েছেন এবং এর আগে কিন্তু আমরা দেখেছি আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর পুলিশ সদস্যরা এখানে উপস্থিত হয়েছিলেন এবং তারা কিন্তু পরিস্থিতিটি একেবারে কিন্তু তারা কন্ট্রোল করতে কিন্তু সক্ষম হয়েছে। হ্যাঁ, হ্যাঁ, বন্ধ, বন্ধ, বন্ধ।